আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি ডিম উৎপাদন করতে আমার কত টাকা খরচ হয়, সেটা আমি আজকে আপনাদেরকে হাতে কলমে এবং এ টু জেড হিসাব দিয়ে দেখানোর চেষ্টা করব যে একটি ডিমের পিছনে প্রতিদিন আমার কত টাকা খরচ হয়। তাহলে প্রথমে কিন্তু আমার এই খরচগুলো আগে বের করে নিতে হবে। প্রথমে প্রথমে আমার খরচগুলো বের করে নিতে হবে যে মুরগির পিছনে আমার খরচগুলা, তারপর দেখাবো যে আমার কামারের যে খরচগুলা, ঠিক আছে। প্রথমে আমি দেখাবো আমার যে মুরগির পিছনে যে খরচগুলা সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। আর এখানে আমি একটা নোট নিয়ে আসছি, কারণ কথা বলতে যাই অনেক কথা মিস হয়ে যেতে পারে এবং সেই গুরুত্ব তথ্যটা আমি নাও দিতে পারি আপনাদেরকে, সেই কারণে আমি একটা প্রাথমিকভাবে একটা নোট করে নিয়ে আসছি। যদিও এই ভিডিওটা আজকে একটু বড় হয়ে যাবে, তারপর আপনার আমি আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণ হিসাবটা বুঝতে পারবেন। তো প্রথমে আমি বলি মুরগি আজকে যে বিষয়টা বিষয়টা হচ্ছে মুরগির ডিম উৎপাদন খরচ। তাহলে প্রথমেই এক নাম্বার হচ্ছে আমার এখানে সাতশো পঁচাত্তর পিস মুরগি আছে, তাদেরকে আমি খাবার দেই একশো বিশ গ্রাম করে। তাহলে তারপরে এই সমান সমান মানে একশো বিশ গ্রাম করে খাবার দেওয়ার পর খাদ্য আসে তিরানব্বই কেজি খাবার দেই সাতশো পঁচাত্তর পিস মুরগিকে। দুই নাম্বার, তা তিরানব্বই কেজি খাদ্যের দাম কত? তিরানব্বই কেজি খাদ্যের দাম হইতেছে পাঁচ হাজার একশো পনেরো টাকা। কিভাবে আসলো? পাঁচ পঞ্চাশ টাকা কেজি গুণ তিরানব্বই কেজি, তাহলে এই যে কত টাকা আসে এটা আপনারা পেয়ে যাবেন। তারপর ডিম কতগুলো আসে? তেইশ ক্যারেট ডিম আসে, তেইশ ক্যারেট এই গুণ হইতেছে গা তিরিশ, তাহলে কত কত কয়টা ডিম আসছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে তেইশ ক্যারেট গুণ হইতেছে গা তিরিশ, তাহলে ছয়শো নব্বইটা ডিম আসে। এখন চার নাম্বারে যাই। এখন তো এই খাবার খরচ দিলাম, হম খাদ্য খরচ বললাম এবং কয়টা ডিম পারে সেটা বললাম। এখন বলি কামারের যে খরচটা, তা কামারের কারেন্ট বিল আছে মাসে নয়শো টাকা। তো নয়শো টাকার আমি তিরিশ দিয়ে ভাগ দিছি, তো একদিন আসে তিরিশ টাকা কারেন্ট বিল, তাহলে তিরিশ টাকা হচ্ছে কারেন্ট বিল। তারপরে তারপরে সেগা এক মাসে একটা লেবার যে একটা মানুষ কাজ করে কামারে, ধরেন আমি কাজ করি, তা আমার বেতন তো সর্বনিম্ন ছয় হাজার টাকার কমে হলে একটা মানুষ কাজ করবে না, ছয় হাজার টাকার নিচে বেতন হলে মানুষ কাজ করবে না। আমি ছয় হাজার টাকা ধরলাম, যে ছয় হাজার টাকারে আমি তিরিশ দিয়ে ভাগ দেওয়ার পর আসে দুইশো টাকা, তাহলে আমার রোজ হয়ে যাচ্ছে এই কামারে দুইশো টাকা রোজে আমি কাজ করি। তাহলে কারেন্ট বিল তিরিশ টাকা এবং লেবার বিল প্রতিদিন দুশো টাকা, তাহলে দুশো তিরিশ টাকা হইতেছে কামারের খরচ। এখন তারপর প্রতিদিন টোটাল খরচ, টোটাল খরচ এখন বলবো আমি প্রতিদিন টোটাল খরচটা আমার লেবার বিল, কারেন্ট বিল, খাদ্য খরচ, টোটাল খরচটা হইতেছে টোটাল খরচ হইতেছে আপনার পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। টোটাল খরচ, খাবারের খরচ, current bill, labour bill, total খরচ পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। এখন আমি এই যে টোটাল খরচটা, যে মূল পয়েন্ট যেটা, এখন আমি এটি বলার চেষ্টা করব যে এখানে এই ডিম উৎপাদন খরচটা আমি বলছি, প্রথমে দেখাবো একটি ডিমের পিছনে কত টাকা উৎপাদন হয়। এখন আমি এই কথাটাই বলবো, পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। আমার ধরেন এই কারেন্ট বিলের কথা বাদ দিলাম, লেবার বিল বাদ দিলাম, আমার একটা ডিম, আমার সারাদিন কামারে আমার পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা খরচ, আমার ডিম আসে ছয়শো নব্বইটা। এখন পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা বাঘ ছয়শো নব্বই দিলেই টাকা চলে আসবে ষাট টাকা চুয়াত্তর পয়সা। তাহলে আমার একটা ডিম উৎপাদন করতে প্রতিদিন ষাট টাকা চুয়াত্তর পয়সা তাদের এই ডিমটার পিছনে আমার ইনভেস্ট করতে হয়। এই ডিমটা উৎপাদন করতে আমার ষাট টাকা চুয়াত্তর পয়সা খরচ হয়। আচ্ছা, তারপর তাহলে আমাদের প্রতিদিন একটি ডিম উৎপাদন করতে কত টাকা খরচ হয় সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের প্রতিদিন একটি ডিম উৎপাদন করতে ষাট টাকা চুয়াত্তর পয়সা খরচ হয়। এখন লাভের কথা যদি বলতে চাই, লাভের কথাটা বলা দরকার নাই। আমি আজকে বিষয়টা ছিল যে কত টাকা ডিমের পিছনে খরচ হয় সেটাই আমি বলার চেষ্টা করলাম। আর এই নোটটা কিন্তু আমি নিজে লিখে নিয়ে আসছি, এটা আমার প্রাথমিক একটা হিসাব। আমি হিসাব করলাম যে এভাবে এভাবে হ্যাঁ খরচগুলো হয়, তো সেগুলো আমি প্রথমে একটা কাগজ আমি উঠায় নিছি। উঠায় নেওয়ার পর আমি আপনাদেরকে এখানে শুধু উপস্থাপন করলাম যে আমার কত টাকা খরচ হয়েছে। আশা করি আমি বুঝাতে পারছি আমার একদিনের এই একটি ডিম উৎপাদন খরচ কত টাকা হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম। আমার জন্য দোয়া করবেন যেন আমি কামারে ব্যবসা করে লাভ করতে পারি, আল্লাহ তাআলা যেন আমার এই ব্যবসায় বারাকা দান করেন এবং মুরগিগুলো সুস্থ রাখতে পারি।